নমস্কার। সেবাতীর্থ sargachi ramakrishna mission আশ্রমের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা সাধারণত অনলাইনে বিভিন্ন ধরনের অনুষ্ঠান দেখে থাকি আশ্রমের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে, বা কখনো কখনো অফলাইনেও যে অনুষ্ঠান দেখি তাতে বেশিরভাগই থাকে বক্তৃতা। মহারাজ বক্তৃতা দিচ্ছেন, আমরা শুনছি মন দিয়ে। দীর্ঘ সময় অতিবাহিত হয়েও গেছে, হয়তো শেষের দিকে বক্তৃতা শোনার পর কিছু প্রশ্ন থেকে যায়, সেগুলো সবসময় করা হয়ে ওঠে না, হয়তো অনুষ্ঠানের সময়ের জন্য বা অন্য কোনো কারণে। তাই আজকের এই অনুষ্ঠানটি আমরা সাজিয়েছি শুধুমাত্র দর্শক অর্থাৎ ভক্তদের প্রশ্নকে কেন্দ্র করেই। আজ আমরা সৌভাগ্যবান, সঙ্গে পেয়েছি পরম পূজনীয় শ্রীমৎ স্বামী কৃপাকরানন্দজি মহারাজকে। পরম পূজনীয় শ্রীমৎ স্বামী কৃপাকরানন্দজি মহারাজকে। মহারাজ বর্তমানে নয়াদিল্লি Ramakrishna Mission আশ্রমের সহাধ্যক্ষ পদে রয়েছেন। এছাড়াও সেখানকার টিবি ক্লিনিক ও মেডিকেল সেন্টারের অধিকর্তা হিসেবে সেবা কার্যে নিয়োজিত আছেন। নমস্কার মহারাজ, প্রণাম নেবেন।
নমস্কার, নমস্কার।
মহারাজের আশীর্বাণী শুনে নেব একটু, তারপর মূল অনুষ্ঠানে প্রবেশ করব। মহারাজ।
Sargachi আশ্রম, Ramakrishna Mission আশ্রম একটি অত্যন্ত বড় ইতিহাসের মতো দাঁড়িয়ে আছে। আমাদের শিবজ্ঞানে জীব সেবার যে প্রথম বার্তা স্বামীজি দিলেন, সেই বার্তাকে প্রথম কাজে লাগালেন তাঁরই গুরু ভাই গঙ্গাধর মহারাজ অর্থাৎ অখণ্ডানন্দজি, এবং সেখানেই প্রথম সেবা শুরু হয়। চাল ডাল দিয়া দেখে শুরু করে শিক্ষা দেওয়া, অনাথদের বুকে টেনে নেওয়া, তাদেরকে কাছে রাখা। সুতরাং সারগাছি আশ্রম মুর্শিদাবাদের, সেখানে এটি আমাদের মিশনের অনুরাগী ভক্ত, ছাত্র, সাধু সবার কাছে ভীষণ প্রিয় এবং ভীষণ ঐতিহ্যবাহী একটি গর্বের বস্তু। সেই মিশনের অনুষ্ঠানের এই আহ্বানে আসতে পেরে আমার খুব আনন্দ হচ্ছে এবং স্বামীজির কথা বলা, ঠাকুরের কথা বলা, এগুলিতে অত্যন্ত আনন্দের জিনিস, আমরা সবাই জানি, অত্যন্ত ভাগ্যের ব্যাপার। এবং সেগুলোকে নিয়ে বোঝা, আমাদের শাস্ত্রে যে কথাটি বলা হলো যে প্রশ্নের উত্তর আমরা চাইছি এখন আলাদা করে, শুধু একমুখী শুনবো না, প্রশ্নের উত্তর চাইছি। আমাদের পুরো ভারতীয় কৃষ্টি হচ্ছে এই প্রশ্নোত্তরের উপর। আমাদের যাকে বলে এন্ডক্ট্রিনেশন বা একটা রেজিমেন্টেশন, সেটা আমাদের ভারতের ভাব নয়। আমাদের সবসময় প্রশ্নোত্তর, জিজ্ঞাসা।
আমরা দেখবেন শাস্ত্রেও পাওয়া যায় পরিপ্রশ্নেন সেবয়া তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন। পরিপ্রশ্নের মতো বড় জিনিস নেই। আমরা যেটাকে ডায়ালগ বলি আজকালকার দিনে, সে ডায়ালগ অ্যাকচুয়ালি আমাদের জানতে বুঝতে সাহায্য করে। তাই এই ডায়ালগ যে পদ্ধতিটা, শিক্ষা পদ্ধতিটা, এটি অত্যন্ত প্রাচীন একটি ভারতীয় পদ্ধতি এবং দেখা যাচ্ছে এতে আমাদের জ্ঞানের বৃদ্ধি, জ্ঞানের পরীক্ষা এবং জ্ঞানের যে মান বৃদ্ধি তা ভীষণভাবে বর্ধিত এবং উপকৃত হয়। সুতরাং আমরা কি কি প্রশ্ন এসছে সেই অনুযায়ী যে আমরা এখন ধীরে ধীরে আলোচনা করতে শুরু করব, ছোট ছোট করে চেষ্টা করব যাতে কিনা সেটা আমাদের সবার কাছে ঠিক মতো পৌঁছায়। কারণ বড় হলে জিনিসটা, ছোট জিনিসটাকে সহজে বোঝা একটু কষ্টকর হয়ে যায়। আমরা চেষ্টা করবো যতখানি সংক্ষিপ্ত রাখা যায় এবং যতখানি টু the point করা যায়। হ্যাঁ,
আমরা প্রশ্নগুলোকে কয়েকটা ভাগে সাজিয়েছি। তো প্রথমে যে ভাগটি রয়েছে mind and concentration. তো আমাদের এই যে মন বিচিত্রতার গতি সবসময় বিক্ষিপ্ত হচ্ছে বা বিক্ষিপ্ত হচ্ছে না, কন্ট্রোল করতে পারছি বা পারছি না, বা কন্ট্রোল হচ্ছে কি হচ্ছে না সেটাও কখনো অনেক সময় বুঝতে পারি না। তো সেই নিয়ে কয়েকটি প্রশ্ন আছে। মনকে বশে রাখা যায় কিভাবে, বা স্বামীজির লেখা পড়ছি আমরা বা বিভিন্ন ঠাকুরের বই পড়ছি, যেগুলো দ্বারা হয়তো ভাবছি আমরা মনকে কন্ট্রোল করতে পারবো, কিন্তু পারছি না। বাইরের অনেক বিষয় আমাদের মনকে বিক্ষিপ্ত করছে, সেদিকে আকৃষ্ট করছে। হয়তো নিজেই তখন ভাবছি সেই বাইরের বিষয়গুলি হয়তো আমার মনকে বাধা দিচ্ছে। নিজে অনুভব করছি বারবার যে আমি হয়তো ভালো নেই, আমি মনকে আরো সংযত করতে চাইছি, এবং ইমাজিনেশনে ভরে যাচ্ছে আমাদের মন, যে কল্পনা করতে বসে আছি যে আমার এটা ভালো হবে, ওটা ভালো হবে, সব ভালো হবে, বাস্তবের সঙ্গে কিছুতেই মিলছে না। তো এই মনকে কন্ট্রোল করা এবং সর্বোপরি মনোযোগ বাড়াবো কিভাবে, এই ধরনের কতগুলি প্রশ্ন আছে। অনেকগুলি প্রশ্ন ছিল পরপর, আমি একসঙ্গে করলাম অনেকগুলি প্রশ্ন। প্রশ্নের মূল ভিত্তি এটাই যে আমরা মনকে সংযত করব কিভাবে এবং মনোযোগ বাড়াবো কিভাবে আমরা। মহারাজ,
আচ্ছা, মনঃসংযোগের কথা যে বলছো, মনঃসংযোগের সত্যি কি আমরা প্রয়োজনীয়তা মনে করি? আমরা কি কজন মনে করি যে মনঃসংযোগটা আমার প্রয়োজন? এটা আমাদের মনে হয় যখন আমরা কখনো কখনো বাধ্য হয়ে পড়ি মনঃসংযোগ করতে, বিশেষ করে পড়াশোনা। আর বিশেষ কোনো কাগজের ক্ষেত্রে মনে হয়েছে বলে আমি শুনিনি। পড়াশোনা হচ্ছে না, হঠাৎ করে মনে হলো পড়াশোনাটা ছট করে হলে হয়ে যেত, কিন্তু হচ্ছে না। কেন? যেটা আমার হওয়া খুব স্বাভাবিক, আমার সামনে বই পড়ে আছে, আমি বসে আছি, সময় আছে, তবু আমি ওদিকে মনটা দিতে পারছি না। এই যে একটা এই একটা পরাজয় নিজের মনের কাছে, নিজের এবিলিটির কাছে একটা পরাজয়, তখন আমাদের মাথায় আসে মনের সংযোগটা করে ফেলতে পারলে ভালো হতো। এটা একটা উপযোগীমূলক, উপযোগিতামূলক ইউটিলিটেরিয়ান চিন্তাধারা, যে এতে আমার পড়াশোনাটা ভালো হতো, ইউটিলিটি ভালো হতো। কিন্তু একটা আসল কথা হচ্ছে মনঃসংযম যদিও এখান থেকে শুরু হয়, তবু সারা জীবন মানুষ দেখে যে তার মনের সংযমের কথা না ভাবলেও মনের বিক্ষেপের জ্বালায়, মনের বিক্ষেপের যে দুর্দমনীয় অস্থিরতা, তাতে মানুষ সারা জীবন বিক্ষুব্ধ হয়, ব্যথিত হয়, তার জীবনটা দুর্বিষহ হয়ে যায়। তখনও মানুষ ভাবে যে মনটা একদিকে দিতে পারছি না, অর্থাৎ কিনা যেটা মাস্টারমশাই বললেন যে আমি না চাইলেও মনটা কল্পনায় ভরে যাচ্ছে, মনটা বিভিন্ন রকম চিন্তায় ভরে যাচ্ছে। এর উপায় যদি বলো যে এটা কি করে আমি ঠিক করব, এটা শুধু যদিও সামান্য জিনিস থেকে, জীবন থেকে প্রশ্নটা উঠে আসছে, কিন্তু এর সমাধান করতে প্রায় আমাদের পুরো যত শাস্ত্র আছে সব নিয়োজিত, কারণ এটি এত কঠিন বিষয়। মনকে সংযত করা যেন বায়ুকে, হাওয়াকে হাতের নিয়ন্ত্রণে নেওয়া এরকম একটা ব্যাপার। swami vivekananda শুরুতেই এই কথাটা ধরেছিলেন যে উনি বলছেন যদি আমাকে আবার পুনরায় শিক্ষা করতে দেওয়া হয় তাহলে আমি হাজারখানা বই মোটেই পড়বো না, আমি হাজারখানা জিনিস জানতেও যাব না, আমি মনের যে যন্ত্রটা দিয়ে আমি জ্ঞান আরোহণ করছি সেইটাকে নিয়ন্ত্রিত করা শিখব, আমি মনঃসংযম করা শিখব। তখন যেখানে ইচ্ছা আমি মনটা দিয়ে যা ইচ্ছা আমি শিখতে পারি, যা ইচ্ছা জানতে পারি। মনঃসংযমই হচ্ছে মূল মানুষের জ্ঞান আরোহণের রহস্য। এবং এখানে আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা স্বামীজি বলতেন যে মনটাকে শুধু সংযত করাই জীবনের সবচেয়ে বড় কাজ নয়, ইচ্ছা মতো মনটা সেখান থেকে তুলে নেওয়াও সমধিক প্রয়োজনীয়। দুটোই সমান প্রয়োজনীয়। কিসের জন্য? আমাদের অত্যন্ত আনন্দিত এবং সুখী জীবন যাপনের জন্য। আমাদের জীবনের যাবতীয় দুঃখ, যাবতীয় সমস্যা হয় আমরা মন দিতে পারি না, বা মন দিয়ে সেখান থেকে মনটা তুলতে পারি না, এই জন্য হয়। এবার সেটা কি করে সম্ভব, এই প্রশ্ন করা হচ্ছে। যোগীরা, ঋষিরা তো বলেছেনই, আমাদের সমগ্র শাস্ত্র বেদাঙ্গ বেদান্ততে ভর্তি এই মনোসংযমের কথা। স্বামীজি নিজেও বলছেন যে এই মনঃসংযম কিন্তু যদিও দুরূহ, যদিও কঠিন, কিন্তু যদি একটুখানিও কেউ করতে পারে তার প্রচুর ফল লাভ হয়। এবং আমরা সাধারণত মনঃসংযম কি ভাবি, যে একটা বিশেষ বিষয় আমি চাইছি পারছি না, তখন ভাবি। কিন্তু দেখা যায় যে আমাদের সবার প্রথম কথা হচ্ছে এটা বুঝতে হবে যে আমাদের সবার মনঃসংযম করার ক্ষমতা আজন্ম বিদ্যমান, যেটা স্বামীজি বলছেন you are potentially perfect, তোমার ভিতরে সেই পারফেকশন আগে থেকে আছে, অর্থাৎ তোমার মনঃসংযম করার ক্ষমতা প্রথম থেকেই সম্পূর্ণ বিদ্যমান। তখন ছাত্ররা বলে কি বলছেন মহারাজ, তাই হলে তো পারতাম, পারতি না তো। তার প্রমাণ দিচ্ছি। তার প্রমাণ হচ্ছে, আমি অনেক জায়গায় বলে থাকি এরকম, একটি বাচ্চা ছেলে, তাকে যদি একটি বই দেওয়া হয়, তার ভালো লাগছে না, সে কিছুতেই পড়তে পারছে না, একটা লাইনও বুঝতে পারছে না, পড়ছে না, কাঁদছে, বাবা হয়তো মারছে কিংবা সে হয়তো চেষ্টা করছে। এবার এই বাচ্চাটা ধরা যাক হ্যারি পটার সিনেমা দেখতে ভালোবাসে, তাকে যদি হ্যারি পটারটা চালিয়ে দিই সঙ্গে সঙ্গে, দেখা যাবে সে পিঠের শিরদাঁড়া সোজা করে খাওয়া দাওয়া ভুলে হাঁ করে সেটা হয়তো 2 ঘন্টা ধরে দেখছে, মশা কামড়াচ্ছে বোধ নেই, কিন্তু পড়ার সময় বলছিল মা পড়তে পারছি না, কত মশা, আমার খিদে পেয়েছে, আমার মাথা ধরেছে, ইত্যাদি ইত্যাদি। সুতরাং একটা মানুষ তার মধ্যে যদি মনঃসংযম করার ক্ষমতা না থাকে, তাহলে সে কি করে হ্যারি পটার সিনেমাটা দেখলো সকাল থেকে রাত পর্যন্ত? তার মধ্যে একটুও কোনো বিরক্তি নেই, তাকে খেতে দিলেও খাচ্ছে না, খেতে ডাকলেও যাচ্ছে না, সে একদম নিবিষ্ট মনে পুরোটা দেখছে। অর্থাৎ মনটা নিবেশিত হওয়ার ক্ষমতা আছে, কিন্তু সে নিজের থেকে নিবেশিত করতে পারছে না। সে কোথায় নিবেশিত করছে? যেখানে সে একটা ইন্টারেস্ট ফিল করছে, একটা অ্যাট্রাকশন ফিল করছে। এটাই হচ্ছে সমস্যা। সমস্যা মনঃসংযমে নয়, সমস্যা হচ্ছে মন যেখানে আকৃষ্ট সেখানে ঝাঁপিয়ে পড়ে বসে যাচ্ছে, যেখানে আকৃষ্ট নয় সেখানে যেতে পারছে না। অর্থাৎ কিনা মনকে একটা বিষয় আকৃষ্ট করে তোলা হচ্ছে আমাদের কাজ। স্বামীজি বলতেন কি জানো, নিজের পছন্দ মতো কাজ তো সবাই করতে পারে, কিন্তু যে যে কোনো কাজকে নিজের পছন্দের অনুযায়ী করে তুলতে পারে সেই হচ্ছে আসল মানুষ, আসল ছাত্র, আসল কর্মযোগী। সারা জীবনে, শুধু ছাত্র অবস্থা কেন, সব জীবনে সর্বত্র, যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতি, যে কোনো খাবার দাবার, ভাষা, মানবিকতা, সব জায়গায় নিজেকে সুন্দর করে সামগ্রিক জিনিসটা দেওয়ার যে কৌশল, তা হচ্ছে যে কোনো কাজকে, যে কোনো পরিস্থিতিকে নিজের অনুকূলে আনার ক্ষমতা। এবার সেইটা কি করে হয়, সেটাও তো মন দিয়ে হয়। সেটা কি করে হয়, এই হচ্ছে আসল জায়গা। যে মহারাজ আমি কি করে সবগুলোকে নিজের অনুকূলে আনতে পারি। আর একটু গভীরে যাই, এটা তৃতীয় পয়েন্ট। প্রথম হচ্ছে আমাদের মনের সংযোগ করার ক্ষমতা আছে, দ্বিতীয় নম্বর হচ্ছে মনটাকে আমি যদি পছন্দ করাতে শিখি সে সংযত হবে। তৃতীয় হচ্ছে আমরা এই সংযত করাবো যে জায়গায় করাবো, আমরা অটোমেটিক্যালি দেখছি concentration is always accompanied by a collateral deconcentration. আমি যেই এক জায়গায় মনোযোগ দিচ্ছি, অন্য জায়গা থেকে মনটা উঠে যাচ্ছে। সুতরাং মনটা না উঠলে তো এক জায়গায় যাবে না। এই মনোযোগ দেওয়ার তৃতীয় জিনিসটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইচ্ছা। বলছে মহারাজ ইচ্ছা করছে কিন্তু পারছি না। আবাল বৃদ্ধ বনিতা সবার একই সমস্যা, মহারাজ বুঝি কিন্তু করতে পারি না। এই যে বুঝেও করতে না পারা, তাহলে বোঝাটা কেমন হলো? বোঝাটা একটা বৌদ্ধিক বোঝা হলো, কিন্তু করতে না পারা বা করার ক্ষমতা শুধু বুদ্ধি দিয়ে হয় না, পরিষ্কার হয়ে গেল। করার ক্ষমতা হয় ইচ্ছা দিয়ে। ইচ্ছা শক্তি একটা বিশেষ শক্তি। আমাদের শিক্ষায় বুদ্ধি দিয়ে বোঝানোর অনেক জায়গা আছে, বুদ্ধি দিয়ে বুঝে ফেলছি, কিন্তু সেই জিনিসটা ইচ্ছে করে কার্যে পরিণত করার শিক্ষা নেই। সেজন্য ইচ্ছা শক্তি ডেভেলপ করছে না। স্বামীজির একটা অদ্ভুত অত্যাশ্চর্য ডেফিনেশন, সংজ্ঞা, শিক্ষার সংজ্ঞা যারা দেখবেন, যারা শিক্ষাবিদ আছেন, শিক্ষা নিয়ে যে ভাবনা চিন্তা করেন, দেখবেন স্বামীজির শিক্ষানীতির প্রথম ডেফিনেশন দিচ্ছেন যে শিক্ষা কাকে বলে। বলছেন যাতে কিনা আমার ইচ্ছা শক্তিকে আমি যে কোনো ভাবে আয়ত্তাধীন এবং তার বেগকে আয়ত্তে রাখা, বেগকে সফল হতে দেওয়া, এটাই হচ্ছে শিক্ষা। এটা একটা অদ্ভুত ডেফিনেশন স্বামীজি দিয়েছেন। সারা শিক্ষা জগতের মধ্যে সবচেয়ে প্রমিনেন্ট এবং ইম্পর্টেন্ট ইচ্ছা শক্তিকে ডেভেলপ করা। ইচ্ছা শক্তিকে ডেভেলপ করার যে সাধনা, যে কৌশল, সেটা হচ্ছে আমাদের মনঃসংযমের কৌশল। আমরা ইচ্ছা শক্তি, স্বামীজি এক জায়গায় বলছেন, একমাত্র শক্তি মানুষের মধ্যে যেটা স্বাধীন প্রকৃতির, ফ্রি নেচার, এবং বলছেন এটা একমাত্র the spark of godliness, ভগবানের বা ভগবত ইচ্ছার সবচেয়ে বাস্তব এবং সার্বজনীন একটি প্রকাশ হচ্ছে ইচ্ছা শক্তি। আমরা ইচ্ছা শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারি না, তাই মনঃসংযমে আমরা ফেল করি। এটা হচ্ছে মোটামুটি একটা কেমিস্ট্রি বললাম, কিন্তু ইচ্ছা শক্তিকে কি করে সেগুলো আমরা পরে পরে বলছি। আপাতত এই তিনটে আমাদের জানতে হবে যে তিনটে Mechanism দিয়ে হচ্ছে। মনের আমার সব ক্ষমতা আছে, এটা প্রথম শিক্ষা। দ্বিতীয় শিক্ষা হচ্ছে আমার মনকে ভালো লাগানো একটা জিনিসকে, to make it appear good and congenial to me. Third হচ্ছে আমার ইচ্ছা শক্তিকে এত প্রবল করা যাতে মন আমার কথা শুনবে। এই তিনটে করতে পারা, এইটাই হচ্ছে আমাদের সক্রিয়ভাবে নিজের থেকে মন সংযোগ করার কৌশল। কিন্তু এই তিনটেই ঘটে যখন আমরা বাধ্য হই, কোনো একটা ভালো খাবার দেখছি, কোনো একটা ভালো গান শুনছি, কোনো একটা কিছু দেখছি, মনটা অটোমেটিক্যালি নিবেশ হচ্ছে, অটোমেটিক্যালি কিছু হচ্ছে না, অর্থাৎ কিনা আমার অচেতনে হচ্ছে, কিন্তু এই তিনটে জিনিসের মধ্যে দিয়ে হচ্ছে। ভালো লাগা থাকছে, ভালো লাগার সঙ্গে আমার ইচ্ছা প্রবৃত্তি হচ্ছে, এবং ইচ্ছা প্রবৃত্তির সঙ্গে মনের যে স্বাভাবিক সংযত হওয়ার ক্ষমতা সেটা হয়ে যাচ্ছে। আমরা বলছি মনটা কেমন লেগে গেল, কিন্তু কেমন লেগে গেল বলছি, আমি কেমন লাগাতে পারলুম মনটাকে সেটা বলতে পারছি না, কারণ নিজের থেকে লাগানোর ক্ষমতা এখনো হয়নি।